একজন শহীদ বাচ্চা, শহীদ একটা ছেলে, যে 5ই অগাস্টে হত্যা হয়েছিল যাত্রাবাড়ি আদর্শ একাডেমি, দশম শ্রেণীর একটা ছেলে। ওর বয়স কত হবে আনুমানিক? 16-17। ও 5 তারিখে যখন বের হয়ে গেল, সে একটা লেখা লিখল, মা মা আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকিয়ে রাখতে পারলাম না, সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম, স্বার্থপরের মতো ঘরে বসে থেকে পারলাম না, বসে থাকতে পারলাম। আমার ভাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাপড় মাথায় দিয়ে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যু ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু বরণ করা অধিক শ্রেষ্ঠ। যে অন্যদের জন্য নিজেদের জীবনকে বিলিয়ে দেয়, সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি, তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই। এই 16 বছরের ছেলেটি 5 তারিখে নেমে আর ঘরে ফেরেনি। আল্লাহ, তুমি রহমতের মালিক, তুমি দয়ার মালিক। আল্লাহ, তুমি ওই ছেলেটাকে আল্লাহ জান্নাত নসিব করো। আল্লাহ, আবু সাঈদ সহ যত শহীদ হয়েছে সবাইকে আল্লাহ তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো। আল্লাহ আমাদের দেশটাকে রহমত করো। আল্লাহ আল্লাহ আমাদের আশেপাশে অনেক শত্রু, আমাদেরকে তোমার খাস রহমতে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও। আমাদের পাশে কেউ ছিল না, কেউ থাকবে না, কোনো পরাশক্তি। বিশ্বাস করেন, আপনার মুসলিম আইডেন্টিটি আপনি গ্রহণ করেন, আপনার আইডেন্টিটি মুসলিম, আপনার পাশে কেউ থাকবে না, কোনো পরাশক্তি থাকবে না, আমেরিকা থাকবে না, আমেরিকা থাকবে না, ইন্ডিয়া থাকবে না। তারা কি করে দেখেন তো। আল্লাহ এই দুর্গত বন্যায় দুর্গত ব্যক্তিদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ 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 এই দেশটাকে তুমি আল্লাহ রহমত করো। আল্লাহ তোমার খাস রহমতে আল্লাহ তুমি এই দেশের শস্য শ্যামল সুজলা সুফলা করে দাও।